আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে। অন্য ধর্ম ও মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। বাংলাদেশের বিশ্বকাপ দল মোটামুটি কনফার্ম। টি টোয়েন্টি বিশ্বকাপে যে চোদ্দ জন ক্রিকেটার যাচ্ছেন তাদেরকে নিয়ে অনেক আলোচনা হচ্ছে, আমি আলোচনা করেছি, এরপরে এই আলোচনাটাতে অনেকেই আসলে তাদের মতো করে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু দিন শেষে স্কোয়াড যেটা হবার বা যেই স্কোয়াডটা যাচ্ছে বা যাবে, যেই স্কোয়াডকে কেন্দ্র করে পরিকল্পনা করা হচ্ছে সেটা সেম। আলোচনা হচ্ছে পনেরোতম সদস্য কে হবে এই দলের, চোদ্দ জন তো ফিক্সড, এবং সেই পনেরোতম সদস্য হবার ক্ষেত্রে দুজনকে নিয়ে অনেক বেশি আলোচনা। এক্সট্রা পেসার বাংলাদেশ নিতে চায় না, কারণ হচ্ছে সাইফুদ্দিন সহ চারজন পেসার রয়েছে, বাঁহাতি অর্থোডক্স বোলার অন্য যারা রয়েছেন তাইজুল কিংবা নাসুম, তাদের ব্যাপারে খুব একটা ইন্টারেস্ট নেই। মিডল অর্ডারে বাংলাদেশ দল, team management, selection panel, head coach Chandika Hathurusingha এবং তার সাথে যারা রয়েছেন তার দল বলে, তারা একজন মিডল অর্ডারে ব্যাটিং অপশন চান, এবং সেই আলোচনায় শামীম হোসেন পাটোয়ারি এবং আফিফ হোসেন ধ্রুব দারুণভাবে আলোচনায় রয়েছেন। পনেরোতম সদস্য হবার ক্ষেত্রে এই দুজনের মধ্যে থেকে একজন নাকি হয়ে যেতে পারেন, সেই ডিসকাশনটা রয়েছে। আমার আলোচনা, আমার আপত্তি, আমার বিতর্ক আমি আজকে স্ট্যাটিস্টিক্স দিয়ে প্রুফ করে দিব। টিম ম্যানেজমেন্ট যে পরিকল্পনাটা করেছে সেই পরিকল্পনায় তারা একশো ভাগ সফল হতে পারেন, সেই পরিকল্পনা খুব দারুণভাবে কাজে লাগতে পারে বিশ্বকাপে গিয়ে, কিন্তু এই পরিকল্পনা করতে গিয়ে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট একজন পার্টিকুলার ক্রিকেটারের সাথে অন্যায় করেছেন। Not like যে ওই পার্টিকুলার ক্রিকেটারকে শামীম এবং আফিফের সাথে কম্পিট করে ফিফটিন্থ মেম্বার হিসেবে জাতীয় দলভুক্ত হতে হবে, বিশ্বকাপে যেতে হবে, সেরকমটা না। সেই পার্টিকুলার ক্রিকেটার ওই চোদ্দ জনের মধ্যে আসলে জায়গা ডিজার্ভ করেন। পনেরোতম সদস্য হওয়ার কম্পিটিশনে তাকে নেওয়াটাও আমার কাছে মনে হয়েছে এক প্রকার রাজনীতি, পলিটিক্স এবং কারো কারো অপছন্দের কারণে আসলে তিনি ওই পনেরো জনের মধ্যেও আসলে শেষ মুহূর্তে আসলে যেই দুজন কম্পিট করবে শামীম এবং আফিফ, সেখানটাও তিনি জায়গা করে নিতে পারেন নাই। মেহেদী হাসান মিরাজ, কেন মেহেদী হাসান মিরাজকে নিয়ে আমরা বলছি এবং এখানটা একটা দারুণ মূলা ঝুলানো হয়, সেটা হচ্ছে মেহেদী হাসান মিরাজের সাথে কম্পিটিশন হচ্ছে শেখ মাহাদির। শেখ মাহাদি যেহেতু একই টাইপের বোলার, মানে অফ স্পিন বল করেন, মেহেদী হাসান মিরাজও একই টাইপের বোলার। শেখ মাহাদি অনেক ইকোনমিক্যাল, সো মেহেদী হাসান মিরাজকে দরকার নাই। প্রথমত এই কম্পেয়ারটা করারই দরকার নাই। কেন করার দরকার নাই? আচ্ছা, আমরা যখন একটা জাতীয় দল গড়বো সেই দলে তো আমরা হচ্ছে পারফরমেন্সের ভিত্তিতে ক্রিকেটারদেরকে নেব, তাই তো? পারফরমেন্স হচ্ছে শেষ কথা। বাংলাদেশ জাতীয় দল যে চোদ্দ সদস্যের দল এখন পর্যন্ত পরিকল্পনা করা হয়েছে, সেই চোদ্দ জনের মধ্যে অন্তত তিনজন ক্রিকেটার আমি আপনাদের দেখাতে পারবো যাদের এই পার্টিকুলার ফরম্যাটে কোনো পারফরমেন্স নাই এখন পর্যন্ত। সাইফুদ্দিনের কথা আমরা যদি চিন্তা করি, আমি সাইফুদ্দিনের বিপক্ষে না, আবারও বলছি, Saifuddin definitely very much important cricketer for the World Cup যদি তিনি পারফর্ম করতে পারেন। কতদিন ন্যাশনাল টিমের বাইরে বলেন, বিপিএল এ পারফর্ম করেছেন, জিম্বাবুয়ের বিপক্ষে তিনি সুযোগ পাবেন এবং বিশ্বকাপ পরিকল্পনায় তিনি রয়েছেন। I support that. Saifuddin কি পারফরমেন্সের মধ্যে আছেন? নেই। লিটন কুমার দাস সবশেষ পাঁচটা ম্যাচ খেলেছেন, সেই পাঁচ ম্যাচের মধ্যে ইন্টারন্যাশনাল ক্রিকেটের কথা বলছি, সব ফরম্যাট বিবেচনায় তিনটাতে জিরো করেছেন, ডাক করেছেন। লিটন কুমার দাসের পারফরমেন্স বিবেচনায় নেই। কেন বিবেচনায় নাই? যদি বিবেচনায় থাকতো, মানে আমরা তো ধরে নিচ্ছি মিরাজের পারফরমেন্স খারাপ, যে কারণে হচ্ছে তাকে বিবেচনা করা হচ্ছে না। পারফরমেন্স আসলে খারাপ কিনা সেই আলোচনা আমি করবো। এলকেডির ক্ষেত্রে কিন্তু সেই আলোচনাটা হচ্ছে না। লিটন কুমার দাসকে রাখতে হবে, চন্ডিকা হাথুরু সিংহে তাকে পছন্দ করেন। হিসাব খুবই সহজ, খুবই সিম্পল, সরল অঙ্কের মতো।
একজন ক্রিকেটার যার এখন পর্যন্ত আন্তর্জাতিক টি টোয়েন্টিতে কোনো ডেবুই হয়নি, একটা ম্যাচও তিনি খেলেন নাই ভাই, সিরিয়াসলি, তাকে কেন্দ্র করে পুরো পরিকল্পনা করা হয়েছে যে বাংলাদেশের যে তিনজন ওপেনার চোদ্দ সদস্যের দলে থাকবেন তাদের একজন তিনি হবেন এবং তাকে ঘিরেই পরিকল্পনা করা হবে তার পার্টনার কে হবে, লিটন নাকি সৌম্য, সেইভাবে হচ্ছে বাংলাদেশ দল ইলেভেন সিলেক্ট করবে, মানে তার অবস্থানটা প্রায় পাকা। তানজিদ হাসান তামিম জাতীয় দলে রয়েছেন, তিনি অন্য ফরম্যাটে খেলেছেন, এখন পর্যন্ত টি টোয়েন্টি ডেবু হয় নাই, কিন্তু চোদ্দ জনের বিশ্বকাপ স্কোয়াডে তিনি যাচ্ছেনই, এই পরিকল্পনাটাও ডান। একজন ক্রিকেটার এখন পর্যন্ত একটা ম্যাচও খেলেননি, সূর্যকুমার যাদবের কথা আমরা বলতে পারি, টি টোয়েন্টিতে দারুণ খেলেন, টেস্টে নামিয়ে দিলে কি হয়, ফরম্যাট ওয়াইজ কিন্তু একজন ক্রিকেটারের পারফরমেন্স আপ ডাউন করে ভাই, সবাই সাকিব আল হাসান না। সেই ক্রিকেটারকেও আমরা চোদ্দ সদস্যের যে পূর্ণাঙ্গ দল নিয়ে পরিকল্পনা করছি, পনেরো জনের মধ্যে চোদ্দ জনের ধরে রেখেছি। আমরা লিটন কুমার দাসের পারফরমেন্স নিয়ে কোনো প্রশ্ন তুলি না, সাইফুদ্দিনকে এখন পর্যন্ত আমরা টেস্ট করিনি, কিন্তু মেহেদী হাসান মিরাজকে আমরা বাতিলের খাতায় ফেলে দিয়েছি। কারোর সাথে আমি কারো কম্পেয়ার করতে চাই না, কিন্তু মেহেদী হাসান মিরাজকে যে এই যে বাতিলের খাতায় টু আর্লি ফেলে দেয়া, গাজী আশরাফ হোসেন লিপুর প্যানেল বলতে পারি, ক্রিকেট অপারেশনস আমরা বলতে পারি, আমরা বলতে পারি হেড কোচ চান্ডিকা হাথুরু সিং এর ঘাউরামি, এটাই আসলে মূল কারণ, আবারও বলে নিচ্ছি তিনি আসলে চাচ্ছেন না, বলতে পারি ক্যাপ্টেন শান্তর ইনপুট থাকা না থাকা বলতে পারি, এটা কি এক প্রকার অন্যায় না? পারফরমেন্স পারফরমেন্স নিয়ে আলোচনা হতে পারে, পারফরমেন্সের কারণেই মিরাজ বাদ পড়েছে। আসলে একটু পারফরমেন্সটা আমরা দেখার চেষ্টা করি। আমি যদি ওই তিনজনের আলাপ বাদ দিলাম, আমরা তিনজনের ওই সাইফুদ্দিনের আলাপ যদি বাদ দেই, আমরা যদি বাদ দেই হচ্ছে তানজিদ তামিমের হিসাব, লিটন কুমার দাসের পনেরোতম সদস্য হবার ক্ষেত্রেও শামীম এবং আফিফের চেয়ে মেহেদী হাসান মিরাজ তো বেস্ট অপশন, সেই অপশনটা নিয়েও আমরা ভাবি না। মেহেদী হাসান মিরাজ সবশেষ যে ছয় সাতটা টি টোয়েন্টি ছয়টা টি টোয়েন্টি খেলেছেন, যেগুলোতে তিনি অ্যাপিয়ারেন্স ছিল তার টিমের হয়ে, এবং এই ছয়টা টি টোয়েন্টির তিনি হচ্ছে বল করার সুযোগ পেয়েছিলেন যেই তিনটা ম্যাচে, সেই তিনটা ম্যাচের একটায় তার পারফরমেন্স হচ্ছে বারো রানে চার wicket, yes four for twelve, বারো রানে তিনি চার উইকেট নিয়েছিলেন ইংল্যান্ডের এগেনস্টে ঢাকায়। সেই ম্যাচের man of the match Mehedi Hasan Miraz. এরপরে তিনি যে ম্যাচেসগুলো খেলেছিলেন পাঁচটা ম্যাচে তিনি হচ্ছে দুটাতে বোলিং করার সুযোগ পান নাই, এবং এই পাঁচ ম্যাচের দুটাতে তাকে এক ওভার করানো হয়েছে একটায়, আরেকটা করানো হয়েছে দুই ওভার। এক ওভার যেই ম্যাচে করেছিলেন সেই একটা ওভারে, মানে একটা ওভারই বল করার সুযোগ পেয়েছিলেন, আবারও বলছি ফরম্যাটে টি টোয়েন্টি দিয়েছিলেন ন রান, দুই ওভার যেই ম্যাচে বল করার সুযোগ পেয়েছিলেন দিয়েছিলেন তেরো রান, টি টোয়েন্টিতে দুই ওভার বল করে তেরো রান দিয়েছেন, ভালো। কিন্তু তার আগের যে ইনিংসটায় তিনি বল করার সুযোগ পেয়েছিলেন সেখানটায় ইংল্যান্ডের বিপক্ষে তিনি বারো রান দিয়ে চার উইকেট নিয়েছিলেন, যেটা তার ক্যারিয়ার সেরা এবং ম্যান অফ the match তিনি ছিলেন। বাংলাদেশ সেই সিরিজটা জিতে নেয় ওই ম্যাচ জয়ের ফলে। মেহেদী হাসান মিরাজের বোলিং পারফরমেন্স, মেহেদী হাসান মিরাজ সবশেষ পাঁচটা টি টোয়েন্টির তিনটায় ব্যাট করার সুযোগ পান নাই। আমি প্রতিবার এই আলোচনাগুলো করি। দুটাতে ব্যাট করার সুযোগ পেয়েছিলেন, এই দুটা ম্যাচের মধ্যে একটাতে আবার অপরাজিত ছিলেন, আর একটাতে তিনি আট রান বা নয় রান করে আউট হয়ে গিয়েছিলেন, তার মানে আনটেস্টেড। অথবা আপনি যদি মনে করেন যে তার প্রিভিয়াস পারফরমেন্স তো ভালো ছিল, তাকে আমরা কেন দলভুক্ত করব না, সেই হিসাবেও মেহেদী হাসান মিরাজ কিন্তু দলে ঢুকে যান। এখন আসুন আফিফ হোসেন ধ্রুবের পারফরমেন্স। আফিফ ধ্রুব সবশেষে দশটা ইনিংস ইন্টারন্যাশনাল টি টোয়েন্টিতে খেলেছেন, সেই দশ ইনিংসের মধ্যে তার সর্বোচ্চ রান হচ্ছে চব্বিশ, সিরিয়াসলি চব্বিশ। মেহেদী হাসান মিরাজের কিন্তু যখন প্রত্যাবর্তন হলো প্রায় আটচল্লিশ মাস পর তাকে ওপেনিং এ নামিয়ে দেওয়া হয়েছিল সিরিয়াসলি, এবং সেখানটায় নেমেও তিনি ক্লিক করেছিলেন, শ্রীলঙ্কার এগেনস্টে খুব ভালো খেলেছিলেন, থার্টি প্লাস রানস করেছিলেন। সবশেষ দশ ইনিংসে আফিফ হোসেন ধ্রুবর হাইয়েস্ট রান হচ্ছে চব্বিশ, এবং এই চব্বিশ রান তিনি করেছেন হচ্ছে অন্তত দশ ইনিংসের মধ্যে তিনটা ইনিংসেই তিনি ওই চব্বিশ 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 করেছিলেন, মানে দশটার মধ্যে সাতটা ইনিংসে আরো কম করেছিলেন এবং চব্বিশ রান তিনি তিনবার করেছিলেন তিনটা ভিন্ন ভিন্ন ইনিংসে। পারফরমেন্স নাই, বিপিএল এ তিনি কোনো কিছু দেখাতে পারেন নাই। এবং শামীম হোসেন পাটোয়ারি তার সবচেয়ে বড় লিমিটেশনসের জায়গা হচ্ছে তিনি লেগ সাইড ছাড়া বল মারতে পারেন না, বাস্তবতা। শামীম হোসেন পাটোয়ারি যে দুটা ইনিংসে রান পেয়েছেন তার ক্যারিয়ারের, তার ক্যারিয়ার হচ্ছে এখন পর্যন্ত ষোলো সতেরো ম্যাচের ক্যারিয়ার, তার দুটা ইনিংসে তিনি রান পেয়েছেন, সেগুলো আফগানিস্তান এবং আয়ারল্যান্ডের বিপক্ষে। এখন পর্যন্ত তিনি যে ম্যাচেসের নাম্বারগুলো বললাম তাতে তিনি তিনশো রানও করতে পারেন নাই। স্ট্রাইক রেট হচ্ছে একশো পনেরো, শামীম পাটোয়ারির কথা বলছি, big hitter, one hundred and fifteen strike rate, যেখানটায় মেহেদী হাসান মিরাজের স্ট্রাইক রেট হচ্ছে একশো আঠারো প্লাস এবং আফিফ হোসেন ধ্রুবর স্ট্রাইক রেট হচ্ছে একশো উনিশ। মেহেদী হাসান মিরাজের থেকে কেউই কিন্তু পারফরমেন্স ওয়াইজ এগিয়ে না। এক, মেহেদী হাসান মিরাজের থেকে কেউই কিন্তু ম্যাচ উইনারের ভূমিকায় লাস্ট টি টোয়েন্টি সিরিজগুলোতে অবতীর্ণ হতে পারেন নাই। দুই, মেহেদী হাসান মিরাজ সবশেষ যে আটটা ম্যাচ খেলেছেন তার দুটাতে তিনি ম্যান অফ the match ছিলেন টি টোয়েন্টিতে। তিন, মেহেদী হাসান মিরাজ শেখ মেহেদী দুঃখিত মেহেদী হাসান মিরাজ আফিফ হোসেন ধ্রুব কিংবা শামীম হোসেন পাটোয়ারি থেকে জাতীয় দলে বেটার বোলিং অপশন। চার, এবং Mehedi Hasan Miraz is a cricketer যাকে আপনি লোয়ার মিডলেও ব্যাট করাতে পারবেন, মিডলেও ব্যাট করাতে পারবেন, ওপেনিংও করাতে পারবেন। পাঁচ, এতগুলো আলোচনা, এতগুলো অপশন থাকার পরও মেহেদী হাসান মিরাজ চোদ্দ সদস্যের দলে তো নেই, পনেরোতম সদস্য কে হবে জাতীয় দলের, বিশ্বকাপগামী দলের, সেই আলোচনায় যখন শামীম আফিফদের নাম আসে ঠিক তখন মেহেদী হাসান মিরাজকে নিয়ে কেউই আলোচনা করতে চান না। আরেকটা দারুণ পারফরমেন্স বা দারুণ স্ট্যাটিস্টিক্স দিয়ে আসলে আমার আলোচনাটা শেষ করব, যেটা আসলে চমকপ্রদ। দু হাজার বাইশ তেইশ যে সিজনটা রয়েছে সেই সময়ের মধ্যে মেহেদী হাসান মিরাজ যে বল করেছেন টি টোয়েন্টিতে সাতটা ম্যাচ খেলেছেন, তার ইকোনমি হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ এবং দু হাজার তেইশ শুধুমাত্র তেইশে দু হাজার তেইশে মেহেদী হাসান মিরাজের ইকোনমি, চব্বিশে তো মেহেদী হাসান মিরাজের সুযোগ হয় নাই, সেখানটা হচ্ছে আন্ডার সেভেন। বোলিংয়ের কথা বলছি, একজন ক্রিকেটার বোলিং অপশন হিসেবেও যখন আন্ডার সেভেন ইকোনমিতে লাস্ট টু ইয়ার্স যে কয়েকটা ম্যাচই পাক না কেন পারফর্ম করে, একজন ক্রিকেটার যখন সব পজিশনে ব্যাট করার অ্যাবিলিটি রাখে, একজন ক্রিকেটার যখন সবশেষ আটটা ম্যাচে তিনি যেগুলোতে অ্যাপেয়ার ছিলেন দুটাই ম্যান অফ the match হন, একজন ক্রিকেটার যখন যিনি বল করার সুযোগ পেয়েছিলেন সবশেষ চার ইনিংসে তার একটাই আবার ইংল্যান্ডকে ধসিয়ে দিয়ে ম্যান অফ the match হয়ে যান, সেই পার্টিকুলার ক্রিকেটারকে আজকে আমরা জাতীয় দলে কোনো হিসাবেই বিশ্বকাপগামী সদস্যদের মধ্যে বিবেচনা করি না। আমরা পড়ে আছি আউট অফ ফর্ম ক্রিকেটারদেরকে নিয়ে, আমরা পড়ে আছি তাদের নিয়ে যাদের এখন পর্যন্ত আন্তর্জাতিক টি টোয়েন্টিতে ডেবুই হয়নি।
কোন দিকে চলছে বাংলাদেশের ক্রিকেট? মেহেদী হাসান মিরাজ, মাহমুদুল্লাহ রিয়াদ বা তামিম ইকবাল প্রো অথবা প্রো ম্যাক্স, অথবা অন্যভাবেও বলতে পারেন মেহেদী হাসান মিরাজ সবচেয়ে আলোচিত সামাজিক যোগাযোগ মাধ্যম Facebook lite version. Take great care, সবাই ভালো থাকবেন।